আজকের এই বিশাল জনসভার সংগ্রামী সহযোদ্ধা সভাপতি, আমরা বিএনপি পরিবারের সংগ্রামী আহ্বায়ক সাংবাদিক আতিকুর রহমান রুমন আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন। বাংলাদেশের আগামী দিনের 31 দফার রূপকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। কুড়িগ্রাম তথা উত্তরবঙ্গের গর্ব বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব তুলু সহ বিএনপি নেতৃবৃন্দ, আমরা বিএনপি পরিবারের নেতৃবৃন্দ উপস্থিত জেলা এবং উপজেলার বিভিন্ন এলাকা থেকে আগত ভাইরা সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। বীর শহীদের রক্ত নিয়েছে বিগত 15 বছর যারা অবৈধ ক্ষমতায় ছিল, যারা ভোটার বীর ক্ষমতায় ছিল, যারা দিনের ভোট রাতে করেছে, অবৈধ প্রধানমন্ত্রী, অবৈধ মন্ত্রী, অবৈধ এমপি, তাদের কার্যকলাপ অবৈধ, তারা যা খুন হয়েছে তাদের বিচার বাংলার মাটিতে হবে। খুনি হাসিনা যেখানেই থাকো, বিএনপি ক্ষমতা আসলে বাংলাদেশের মাটিতে তোমার বিচার হবে। এই নীলফামারীর মাটিতে আমার ভাইকে যারা খুন করেছে, আসাদুজ্জামান নূর সহ সকল খুনের বিচার চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনে দেশ গঠনের দেশ দরদি নায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ। আমরা বিএনপি পরিবার জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।